আসসালামু আলাইকুম, আমি dr raihan Rabbi. তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমাদের চোখে যখন অ্যালার্জির সমস্যা হয় তখন অনেকের ক্ষেত্রে অনেকের চোখ লাল হয়ে যায়, চোখ জ্বালা পোড়া করে, পানি পড়ে, খচখচ করে, চুলকায়, রোদে যেতে সমস্যা হয়। তো আমরা অনেক ক্ষেত্রেই পেয়ে থাকি যে রুগীটি অ্যালার্জিক যে কনজাংটিভাইটিস রয়েছে সে অ্যালার্জিক কনজাংটিভাইটিসে আক্রান্ত হয়েছে, এই জন্যই বিভিন্ন তার সাইন সিমটম দেখা দিচ্ছে। তো আমাদের কাছে অনেক রুগীরাই জানতে চায় যে স্যার আমাদের চোখ লাল হয়েছে, এই লাল হওয়ার কারণ কি? সাধারণত অনেকের ক্ষেত্রে দেখা যায় যে খাদ্যদ্রব্যে অ্যালার্জি থাকতে পারে, বিভিন্ন খাবার রয়েছে, এক একজন মানুষের ক্ষেত্রে এক এক ধরনের খাবারে অ্যালার্জিক রিয়াকশন হয়। অনেকে ডাস্ট, ধুলাবালি এইসবেও অ্যালার্জি সমস্যা হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে সিজনাল অ্যালার্জিক সমস্যা হইতে পারে, যেমন অনেকের ক্ষেত্রে গরমের সময় অ্যালার্জি হয়, অনেকের ক্ষেত্রে যারা শীত প্রধান দেশে থাকে অতিরিক্ত শীতের কারণেও রাইনাইটিস, অ্যালার্জিক সাইনোসাইটিস বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এইরকম যখন অ্যালার্জি কন্ডিশন মানুষের শরীরে আসে তখন মানুষটি চোখে যখন আক্রান্ত হয় তখন চোখ লাল হয়ে যায়, খচখচ করে, চুলকায়, পানি পড়ে, জ্বালা পোড়া করে, ঠিক এরকম একটি সিনারি ধারণ করে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ছোট বাচ্চা যারা রয়েছে ধুলাবালিতে থাকে এবং গোসল করে পুকুরে, নদীতে, মানে বদ্ধ জলাশয়ে যখন তারা গোসল করে চোখ অনেক সময় তাদের ক্ষেত্রে লাল হয়ে যায়, চোখে কনজেশন আসে। ছোট বাচ্চাদের ক্ষেত্রেও এটা হতে পারে। তো অ্যালার্জির ক্ষেত্রে সাধারণত ডাক্তাররা অ্যালার্জিক যে প্রিডিসপোজিং ফ্যাক্টরগুলো রয়েছে সেগুলো অ্যাভয়েড করতে বলে। যাদের খাদ্যদ্রব্যে অ্যালার্জি রয়েছে তাদের কম খেতে বলে। ওইসব খাদ্যদ্রব্য যেমন পুঁই শাক, কচু শাক, অনেকে হাঁসের ডিম, হাঁসের মাংস, গরুর মাংস, চিংড়ি মাছ, এইসব খাদ্যদ্রব্যে অ্যালার্জি তৈরি হয়। তো এগুলো প্রিডিসপোজিং যে ফ্যাক্টরগুলো রয়েছে এগুলো অ্যাভয়েড করতে বলে। অনেকের ক্ষেত্রে ধুলাবালি, ডাস্টে অ্যালার্জি থাকে, তো ডাস্টে গেলে, ধুলোবালিতে গেলে অনেকের ক্ষেত্রে সানগ্লাস পরে যেতে বলে, এটা একটা অ্যাডভাইস দিয়ে থাকে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে পুকুরে গোসল করা, বদ্ধ জলাশয়ে, নদীতে গোসল করা থেকে বিরত থাকতে বলা হয়। পরিষ্কার টিউবওয়েলের পানিতে গোসল করার কথা বলা হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে চোখে মাস্কারা ব্যবহার করেন, চোখে সুরমা ব্যবহার করেন, এইসব ক্ষেত্রেও তাদের অ্যালার্জি হয়ে থাকে। তো ডাক্তাররা সাধারণত এই ধরনের যেসব প্রিডিসপোজিং ফ্যাক্টর রয়েছে সেই প্রিডিসপোজিং ফ্যাক্টরগুলো অ্যাভয়েড করতে বলা বলেন। যে কোনো রকম অ্যালার্জিক সমস্যা হোক, চোখ লাল হোক, red eye যেটাকে বলা হয়, অ্যালার্জি কনজাংটিভাইটিস হোক, সাইনোসাইটিস হোক, যে সমস্যাগুলো হয়ে থাকে এগুলোর জন্য অবশ্যই আপনারা দেরি করবেন না, নিকটস্থ চক্ষু হাসপাতালে অবশ্যই যাবেন, চোখের পরীক্ষাটি করিয়ে নেবেন এবং যে কোনো আপনাদের কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।